কেতু পর্বত, আমরা এই পর্বতটাকে কেতু পর্বত বলে ধরে থাকি, ঠিক আছে। কেতু আমাদের কি দেয়? ডিপ্রেশান, আবার ডিপলি জ্ঞান দিয়ে থাকে, যেটা মোক্ষ পেতে গেলে মানুষ যে মোক্ষ পায়, মানে মোক্ষ পেতে গেলে আপনাকে কেতু প্লাস শনি দুটোকে যদি ভালো থাকে, কেতু ভালো থাকে না, শনি দেখবেন একটা বক্রি রেখা থাকবে, কেতুতে যদি ভালো থাকে তাহলে কিন্তু মোক্ষ পাওয়া যায়। উচ্চ আকাঙ্ক্ষা, উদাসীনতা, অ্যাকচুয়ালি আপনার কেতু হচ্ছে অন্ধ গ্রহ যাকে বলা হয়, মানে ওনার চোখ নেই, উনি দেখতে পায় না, কারোর সঙ্গে নিয়ে চল মানে চলে, নিজে নিজেকে নিজেকে প্রকাশ করতে চায় না, এক প্রকার প্রচুর জ্ঞানের অধিকারী কিন্তু। এবং আবার যদি সে প্রকাশ করতে চায় কিন্তু ভেতরে হয়তো অনেক অল্প আছে, বেশি বেশি করে দেখাবে, এরকম একটা এ করে এবং গুছিয়ে কাজ করতে পারে। গোপনে তো প্রচুর ভালো jyotish হতে হলে কিন্তু কেতু বা ভালো তান্ত্রিক হতে হলে কেতুকে কিন্তু অবশ্যই দরকার আছে। এবং এটা দেখতে হবে যে বিদ্যা মানে কি সন্ন্যাসী, বড় বড় সাধু মুনি মুনি ঋষিরা কিন্তু তাদের দেখবেন কেতুতে কেতু ভালো আছে, এবং কেতুতে দেখবেন হয় চতুর্ভুজ, হয় চতুর্ভুজ না হলে ত্রিভুজ, মানে কি এরকম একটা বা স্টার দেখবেন কেতুতে এরকম হয়ে আছে, না হলে সন্ন্যাসী হতে পারবে না। কোনো জাতক বা জাতিকা যদি মঙ্গল কেতু ভালো থাকে উনি কিন্তু ডাক্তার হয়, মানে সার্জেন হয়ে যায়, যেমন সার্জেন হয়ে যাবে। এবং কী বলে ধরো কেতু দেখা যাচ্ছে কেতু শনি চন্দ্র খারাপ, পাগল হয়ে যাবে, অতিরিক্ত মানে ডিপ্রেশান, মাতাল, মানে কি খারাপ হয়ে যাবে। মানে কেতুটা এমন একটা গ্রহ কিছু করে না, কিন্তু এমন কিছু করে মানে মানুষকে একটা কি বলে বিশাল কিছু করে দিতে পারে, আবার এমন কিছু করতে পারে না যে মানে খুব অসুবিধাও হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার কেতু। কেতু কিন্তু বড় প্রাপ্তি দেখায়, যে কোনো কেতু কিন্তু বড় বড় মানে কি এরকম চতুর্ভুজ থাকে না, বা এরকম দেখবেন ভাগ্যরেখার উপর যদি কেতুতে এরকম হয়ে আছে দেখবেন আপনি প্রাপ্তি, সম্পত্তি মানে পরসম্পত্তি প্রাপ্তি, প্রচুর জ্ঞান দিয়ে থাকে, প্রচুর জ্ঞানের ট্যালেন্টেড হয়ে থাকে। আবার দেখবেন ভাগ্যরেখা থেকে কেতু থেকে উঠে থাকে, এরকম দেখবেন ভাগ্যরেখা কিন্তু কেতু থেকেই উঠে থাকে। কোনো জাতক বা জাতিকা দেখবেন কেতুতে মৎস্য চিহ্ন, পূর্বজন্মে উনি কোনো ভালো ফল করেছিলেন, তাই এ জন্মে উনি খুব ভালো অধিকারী, বড়লোক হবে। যত খারাপ থাকুক না কেন সে একদিন না একদিন খুব বড় লোক, ভালো মানের মানুষ হবে কিন্তু, ঠিক আছে। এবং আরও একটা দেখবেন কেতুতে যদি এইরকম হয়ে এইভাবে দেখা যায় বিদেশ সেটেলমেন্ট যোগ, মানে বিদেশে গিয়ে কাজ করবে, বিদেশে গিয়ে উনি প্রতিষ্ঠিত হবে, বিদেশের মধ্যে গিয়ে উনি বড় ধরনের কিছু করবে, এরকম কিন্তু হয়ে থাকে। যখনই কিংবা এখানে কেতুতে দেখবেন ত্রিভুজ আছে, উনি যেটুকু জ্ঞান থাকবে সঠিক জ্ঞান আরোহণ করে, কোনো ভুলভাল জ্ঞান আরোহণ করে না। সমাজে মানে কি বলে, সমাজে ওটা কিন্তু মানে কি খুব মানে যেটা বলে দুধ খাঁটি জিনিস বলে তাকেই নিয়ে থাকে। বিজ্ঞান, বড় বড় বিজ্ঞানী, বড় বড় মাথা কিন্তু এই এই কেতু থেকেই পেয়ে থাকে। যাই হোক, কেতু পর্বতটা বললাম। নমস্কার, চ্যানেলের সঙ্গে সঙ্গে থাকবেন।